সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। একটু দেরি হয়ে গেল, এই জন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি আপনাদের কাছে। আশা করি এই দেরিটুকু আপনারা সুন্দরভাবে দেখবেন, সহজভাবে দেখবেন। আসুন আমরা হোয়াইট বোর্ডে আলোচনায় যাই। আমরা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স অর্থাৎ সাধারণ নিত্য বা নিত্যবৃত্ত বর্তমানকালের নেগেটিভ বা নেতিবাচক রূপ নিয়ে আমরা সেদিন এক নম্বর নিয়মটি আলোচনা করেছি। আজকে আমরা দুই নম্বর নিয়মটি আলোচনা করব। ওই চিনিবার উপায় তো আপনারা সবাই জানেন যে বাংলা বাক্যে ক্রিয়ার শেষে অ, আর, রস্বই, হ্যাঁ রস্বইকার, তারপরে এ, একার, অন্তঃস্থ, নো প্লাস হলো না, না বা নাই বা নি। অনন্য এই অব্যয় সম্পর্কে সেদিন আপনাদের সামনে আমি আলোচনা তুলে ধরেছি। এখন গঠন প্রণালী নাম্বার ওয়ানে আমরা পেয়েছি সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না হয় তাহলে আমরা বসাবো সাবজেক্ট প্লাস do not বা don't plus principal ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট বা এক্সটেন্ডার। কিন্তু এখানে আমরা পাচ্ছি গঠন প্রণালী নাম্বার টু, অর্থাৎ সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে আমরা সেখানে প্রথমে বসাবো সাবজেক্ট, তারপরে হলো ডাজ not বা ডাজেন্ট প্লাস হলো প্রিন্সিপাল ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট বা এক্সটেন্ডার। তাহলে এখানে দেখুন, এখন আমরা উদাহরণে আসি, সে ভাত খায় না, তাহলে সেটা সাবজেক্ট, তারপরে ভাতটা হলো অবজেক্ট, খায়টা হলো মূল ভার্ব, আর না, এই যে না, না বোধক যেহেতু বাক্য অনন্য অব্যয় যুক্ত হয়েছে, তাহলে এখানে আমরা গঠন প্রণালীতে যাচ্ছি। তাহলে হি, তারপরে হচ্ছে ডাজ not, does not বা doesn't, he does not বা doesn't eat rice, eat rice, he does not বা doesn't eat rice. তাহলে এই যে আমরা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স বা সাধারণ নিত্য বা নিত্যবৃত্ত বর্তমানকালে নেগেটিভ বা নেতিবাচক রূপে আমরা দুই নম্বর গঠন প্রণালী নিয়ে আজকে আলোচনা করলাম। আর একবার আমরা রিভাইজ দেই, সেটি হলো চিনিবার উপায়। বাংলা বাক্যে ক্রিয়ার শেষে অ, আর, রস্বই, রস্বইকার, এ, একার, অন্তস্থ, ও, ন, ওকার প্লাস না থাকবে, প্লাস হলো গঠন প্রণালী। এটার হলো সাবজেক্ট যদি থার্ড সিঙ্গুলার নাম্বার হয়, আর যদি সাবজেক্ট যদি থার্ড সিঙ্গুলার নাম্বার না হয় তাহলে আমরা সেখানে বসাবো সাবজেক্ট প্লাস do not বা don't plus principal ভার্বের হলো প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট বা এক্সটেনশন। আর যদি গঠন প্রণালী যদি গঠন প্রণালীর ক্ষেত্রে যদি subject third person singular number হয় তাহলে প্রথমে তো
নেটওয়ার্কের সমস্যার কারণে বলো।
নেটওয়ার্ক সমস্যার কারণে একটু কানেকশনটা ছেড়ে গিয়েছিল, এখন আবার কানেকশন পেয়েছে। তো এখানে এই হলো আমাদের প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের নেগেটিভ বা নেতিবাচক রূপে দুইটি নিয়ম।
না।
তাহলে আমরা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের অস্তিবাচক, নেতিবাচক অর্থাৎ অ্যাফার্মেটিভ এবং Negative রূপ দুটি আলোচনা করলাম। তো এখানে আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি যে আমার মেসেঞ্জারে অনেকেই আমাকে বিভিন্ন গ্রামাটিক্যাল টার্ম নিয়ে প্রশ্ন করছে।